নমস্কার বিদিশার গল্প পাঠের আসরে সকলকে আর একবার স্বাগত রবীন্দ্রনাথ নিচে মেনে নেননি তার গল্প গীতধর্মী রানীচন্দ্রকে তিনি বলেছিলেন আমি একটা কথা বুঝতে পারি পারিনি আমার গল্পগুলিকে কেন গীতধর্মী বলা হয় কবির মনে যথেষ্ট কেদ ছিল বুদ্ধদেব বসুকেও ওই একই কথা বলেছেন আমার অবাক লাগে তোমরা যখন বলো যে আমার গল্পগুচ্ছ গীতধর্মী রানীচন্দ্রকে বলেছেন এগুলি নিহাত বাস্তব জিনিস বুদ্ধদেব বসুকেও একই কথা বলেছেন আমি যে ছোট ছোট গল্পগুলো লিখেছি বাঙালি সমাজের বাস্তব জীবনের ছবি তাতেই প্রথম ধরা পড়ে রবীন্দ্রনাথের গল্পে কোথাও ভাবোচ্ছ্বাসের আতিশ্বর্য নেই সামান্য কয়েকটি গল্পে অবশ্য লিরিক নির্যাস আছে রবীন্দ্রনাথের বেশিরভাগ গল্পই বাস্তব জিনিস আজ পড়ব রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটা বিখ্যাত ছোট গল্প খোকাবাবুর প্রত্যাবর্তন রায়চরণ যখন বাবুদের বাড়ি প্রথম চাকরি করিতে আসে তখন তাহার বয়স বারো যশোহর জেলায় বাড়ি লম্বা চুল বড় বড় চোখ শ্যাম চিপচিপে বালক জাতিতে কায়স্থ তাহার প্রভুরাও কায়স্থ বাবুদের এক বছর বয়স্ক একটি শিশুর রক্ষণ ও কার্যে সহায়তা করা তাহার প্রধান কর্তব্য ছিল সেই শিশুটি কালক্রমে রায়চরণের কক্ষ ছাড়িয়া স্কুলে স্কুল ছাড়িয়া কলেজে অবশেষে কলেজ ছাড়িয়া মুন্সেফিতে প্রবেশ করিয়াছে রায়চরণ এখনও তাহার ভিত্ত তাহার আরেকটি মনিব বাড়িয়াছে মা ঠাকুরানি ঘরে আসিয়াছেন সুতরাং অনুকূল বাবুর উপর রায়চরণের পূর্বে যতটা অধিকার ছিল তাহার অধিকাংশই নতুন কর্তৃক হস্তগত হইয়াছে কিন্তু কর্তৃ যেমন রায়চরণের পূর্বাধিকার কতটা হ্রাস করিয়া লইয়াছেন তেমনি একটি নূতন অধিকার দিয়া অনেকটা পূরণ করিয়া দিয়েছেন। অনুকূলের একটি পুত্র সন্তান অল্প হইল জন্ম লাভ করিয়াছে এবং রায়চরণ কেবল নিজের চেষ্টা ও অধ্যাবসায় তাহাকে সম্পূর্ণ রূপে আয়ত্ত করিয়া লইয়াছে তাহাকে এমনি উৎসাহীর সহিত দোলাইতে আরম্ভ করিয়াছে এমনি নিপুণতার সহিত তাহাকে দুই হাতে ধরিয়া আকাশে উৎক্ষিপ্ত করে তাহার মুখের কাছে আসিয়া এমনি সশব্দে চালন করিতে থাকে উত্তরের কোনো প্রত্যাশা না করিয়া এমন সকল সম্পূর্ণ অর্থহীন অসঙ্গত প্রশ্ন সুর করিয়া শিশুর প্রতি প্রয়োগ করিতে থাকে যে এই ক্ষুদ্র আনুকৌলবটি রায়চরণকে দেখিলে একেবারে পুলকিত হইয়া ওঠে অবশেষে ছেলেটি যখন হামাগুড়ি দিয়া অতি সাবধানে চৌকাট পার হইত এবং কেহ ধরিতে আসিলে খিলখিল হাস্য কলরব তুলিয়া দ্রুত বেগে নিরাপদ স্থানে লুকাইতে চেষ্টা করিত তখন রায়চরণ তাহার অসাধারণ চাতুর্য ও বিচার শক্তি দেখিয়া চমৎকৃত হইয়া যাইত মার কাছে গিয়া সগর্ব সবিস্ময়ে বলিত মা তোমার ছেলে বড় হলে জজ হবে পাঁচ হাজার টাকা রোজগার করবে পৃথিবীতে আর কোনো মানব সন্তান যে এই বয়সে চৌকাট লঙ্ঘন প্রভৃতি অসম্ভব চাতুর্যের পরিচয় দিতে পারে তাহার রায়চরণের ধ্যানের অগম্য কেবল ভবিষ্যৎ জজদের পক্ষে কিছুই আশ্চর্য নহে অবশেষে শিশু যখন টলমল করিয়া চলিতে আরম্ভ করিল সে এক আশ্চর্য ব্যাপার এবং যখন মাকে মা পিসিকে পিচি এবং রায়চরণকে চন্ন বলিয়া সম্ভাষণ করিল তখন রায়চরণ সেই প্রত্যয় সংবাদ যাহার তাহার কাছে ঘোষণা করিতে লাগিল সবচেয়ে আশ্চর্যের বিষয় এই যে মাকে মা বলে পিসিকে পিসি বলে কিন্তু আমাকে বলে চন্ন বাস্তবিক শিশুটির মাথায় এ বুদ্ধি কি করিয়া জোগাইল বলা শক্ত নিশ্চয়ই কোন বয়স্ক লোক কখনোই এরূপ আলোক সামান্যতার পরিচয় দিত না দিলেও তাহার জজের পদপ্রাপ্তির সম্ভাবনা সম্বন্ধে সাধারণের সন্দেহ হইত কিছু বাদে মুখে দড়ি দিয়া রায়চরণকে ঘোড়া সাজিতে হইল এবং মল্ল সাজিয়া তাহাকে শিশুর সহিত কুস্তি করিতে হইতো আবার পরাভূত হইয়া ভূমিতে পড়িয়া না গেলে বিষম বিপ্লব বাধিত এই সময় অনুকূল পদ্মা তীরবর্তী এক জেলায় বদলি হইলেন অনুকূল তাহা শিশুর জন্য কলিকাতা হইতে এক ঠেলা গাড়ি লইয়া গেলেন শাটিনের জামা এবং মাথায় একটা জরির টুপি হাতে সোনার বালা পায়ে দুই গাছি মল পড়াইয়া রায়চরণ নবকুমারকে দুই বেলা গাড়ি করিয়া হাওয়া খাওয়াইতে লইয়া যাইত বর্ষাকাল আসিল ক্ষুদিত পদ্মা উদ্যান গ্রাম শস্যক্ষেত্র এক এক গ্রাসে মুখে পড়িতে লাগিল বালুকাচরের কাশবন এবং বনঝাও জলে ডুবিয়া গেল পার ভাঙার অবিশ্রাম ঝুপঝাপ হইয়া উঠিল এবং দ্রুত বেগে ধাবমান নদীর তীব্র গতিকে গোচর করিয়া তুলিল অপরাহ্নে মেঘ করিয়াছিল কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা ছিল না রায়চরণের খামখেয়ালি ক্ষুদ্র প্রভু কিছুতেই ঘরে থাকিতে চাইল না গাড়ির ওপর চড়িয়া বসিল রায়চরণ ধীরে ধীরে গাড়ি ঠেলিয়া ধান্যক্ষেত্রের প্রান্তে নদীর তীরে আসিয়া উপস্থিত হইল নদীতে একটিও নৌকা নাই মাঠে একটিও লোক নাই মেঘের ছিদ্র দিয়া দেখা গেল পরপারে জনহীন বালুকা তীরে শব্দহীন দীপ্ত সমারোহের সহিত সূর্যাস্তের আয়োজন হইতেছে সেই নিস্তব্ধতার মধ্যে শিশু সহসে একদিকে অঙ্গুলি নির্দেশ করিয়া বলিল চন্ন ফু অনতি দূরে সজল পঙ্কিল বনভূমির ওপর একটি বৃহৎ কদম্ব বৃক্ষের উচ্চ শাখায় গুটো কত কত কদম্ব ফুল ফুটিয়াছিল সেইদিকে দিকে লুব্ধ দৃষ্টি আকৃষ্ট হইয়াছিল দুই দিন হইল রায়চরণ কাঠি দিয়া বৃদ্ধ করিয়া তাহাকে কদম্ব ফুলের গাড়ি বানাইয়া দিয়াছিল তাহাতে দড়ি বাঁধিয়া টানিতে এত আনন্দ হইয়াছিল যে সেদিন রায়চরণকে আর লাগাম পড়িতে হয় নাই ঘোড়া হইতে সে একেবারেই সহিসের পদে উন্নীত হইয়াছিল কাদা ভাঙিয়া ফুল তুলিতে যাইতে চন্নর প্রবৃত্তি হইল না তাড়াতাড়ি বিপরীত দিকে অঙ্গুলি নির্দেশ করিয়া বলিল দেখো দেখো ওই দেখো পাখি ওই উড়ে গেল আয় রে পাখি আয় আয় এইরূপ অবিশ্রান্ত বিচিত্র কলরব করিতে করিতে সবেগে গাড়ি চেলিতে লাগিল কিন্তু যে ছেলের ভবিষ্যতে জজ হইবার কোনো সম্ভাবনা আছে তাহাকে এরূপ সামান্য উপায় ভুলাইবার প্রত্যাশা করা বৃথা বিশেষত চারিদিকে দৃষ্টি আকর্ষণের উপযোগী কিছুই ছিল না এবং কাল্পনিক পাখি লইয়া অধিক্ষণ কাজ চলে না রায়চরণ বলিল তবে তুমি গাড়িতে বসে থাকো আমি চট করে ফুল তুলে আনছি খবরদার জলের ধারে যেও না বলিয়া হাঁটুর উপর কাপড় তুলিয়া কদম্ব বৃক্ষের অভিমুখে চলিল কিন্তু ওই যে জলের ধারে যাইতে নিষেধ করিয়া গেল তাহাতে শিশুর মন কদম্ব ফুল হইতে প্রত্যাবৃত হইয়া সেই মুহূর্তেই জলের দিকে ধাবিত হইল দেখিল জল খল খল ছলছল করিয়া ছুটিয়া চলিয়াছে যেন দুষ্টমি করিয়া কোন এক বৃহৎ রাইচরণের হাত এড়াইয়া এক লক্ষ শিশু প্রবাহ সহস্র কলস্বরে নিষিদ্ধ স্থানাভিমুখে দ্রুত বেগে পলায়ন করিতেছে তাহাদের সেই অসাধু দৃষ্টান্তে মানব শিশুর চিত্ত চঞ্চল হইয়া উঠিল গাড়ি হইতে আস্তে আস্তে নামিয়া জলের ধারে গেল একটা দীর্ঘ তৃণ কুড়াইয়া লইয়া তাহাকে ছিপ কল্পনা করিয়া ঝুঁকিয়া মাছ ধরিতে লাগিল জলরাশি অস্ফুট ভাষায় শিশুকে বারবার আপনাদের খেলাঘরে আহ্বান করিল একবার ঝপ করিয়া একটা শব্দ হইল কিন্তু বর্ষার পদ্মা এমন শব্দ কত শোনা যায় রায়চরণ আঁচল ভরিয়া কদম্ব ফুল তুলিল গাছ হইতে নামিয়া সহস্র মুখে গাড়ির কাছে আসিয়া দেখিল কেহ নাই চারিদিকে চাহিয়া দেখিল কোথাও কাহারও কোনো চিহ্ন নাই মুহূর্তে রায়চরণের শরীরের রক্ত হিম হইয়া গেল সমস্ত জগৎ সংসার মলিন বিবর্ণ ধোঁয়ার মতো হইয়া আসিল ভাঙা বুকের মধ্যে হইতে একবার প্রাণপণ চিৎকার করিয়া ডাকিয়া উঠিল বাবু খোকা বাবু লক্ষ্মী দাদা বাবু আমার কিন্তু চন্ন বলিয়া কেহ উত্তর দিল না দুষ্টামি করিয়া কোনো শিশুর কণ্ঠ হাসিয়া উঠিল না কেবল পদ্মা পূর্ববধ ছল ছল খল খল করিয়া ছুটিয়া চলিতে লাগিল যেন সে কিছুই জানে না এবং পৃথিবীর এই সকল সামান্য ঘটনায় মনোযোগ দিতে তাহার যেন এক মুহূর্ত সময় নাই সন্ধ্যা হইয়া আসিলে উৎকণ্ঠিত জননী চারিদিকে লোক পাঠাইয়া দিলেন লণ্ঠন হাতে নদী তীরে লোক আসিয়া দেখিল রায়চরণ নিশীদের ঝোড়ো বাতাসের মতো সমস্ত ক্ষেত্রময় বাবু খোকা বাবু আমার বলিয়া ভগ্ন কণ্ঠে চিৎকার করিয়া বেড়াইতেছে অবশেষে ঘরে ফিরিয়া রায়চরণ দরাম করিয়া মা ঠাকুরুণের পায়ের কাছে আসিয়া আছার খাইয়া পড়িল তাহাকে যত জিজ্ঞাসা করে সে কাঁদিয়া বলে জানি নে মা যদিও সকলেই মনে মনে বুঝিল পদ্মাড়িয়ে কাজ তথাপি গ্রামের প্রান্তে যে একদল বিদেশ সমাগম হইয়াছে তাহাদের প্রতিও সন্দেহ দূর হইল না এবং মা ঠাকুরানীর মনে এমন সন্দেহ উপস্থিত হইল যে রায়চরণী বা চুরি করিয়াছে এমন কি তাহাকে ডাকিয়া অত্যন্ত অনুনয় পূর্বক বলিলেন তুই আমার বাছাকে ফিরিয়ে এনে দে তুই যত টাকা চাস তোকে দেব শুনিয়া রায়চরণ কেবল কপালে করাঘাত করিল গৃহিণী তাহাকে দূর করিয়া তাড়াইয়া দিলেন অনুকূলবাবু তাহার স্ত্রীর মন হইতে রায়চরণের প্রতি এই অন্যায় সন্দেহ দূর করিবার চেষ্টা করিয়াছিলেন জিজ্ঞাসা করিয়াছিলেন রায়চরণ এমন জঘন্য কাজ কি উদ্দেশ্যে করতে পারে গিন্নি বলিলেন কেন তাহার গায়ে সোনার গহনা ছিল রায়চরণ দেশে ফিরিয়া গেল এতকাল তাহার সন্তানাদি হয় নাই হইবার বিশেষ আশাও ছিল না কিন্তু দৈবক্রমে যাইতেই তাহার স্ত্রী অধিক বয়সে একটি পুত্র সন্তান প্রসব করিয়া লোকলীলা সংবরণ করিল এই নবজাত শিশুটির প্রতি রায়চরণের অত্যন্ত বিদ্বেষ জন্মিল মনে করিল এ যেন ছল করিয়া খোকাবাবুর স্থান অধিকার করিতে আসিয়াছে মনে করিল প্রভুর একমাত্র ছেলেটি জলে ভাসাইয়া নিজে পুত্রসুখ উপভোগ করা যেন একটি মহাপাতক রায়চরণের বিধবা ভগ্নী যদি না থাকিত তবে এই শিশুটি পৃথিবীর আয়ু বেশি দিন ভোগ করিতে পাইত না আশ্চর্যের বিষয় এই যে এই ছেলেটিও কিছুদিন বাদে চৌখাট পার হইতে আরম্ভ করিল এবং সর্বপ্রকার নিষেধ লঙ্ঘন করিতে সকৌতুক চতুরতা প্রকাশ করিতে লাগিল কি ইহার কণ্ঠস্বর হাস্য ধ্বনি অনেকটা সেই শিশুরই মতো এক একদিন যখন ইহার কান্না শুনিত রায়চরণের বুকটা সহসা ধরাস করিয়া উঠিত মনে হইত দাদাবাবু রায়চরণকে হারাইয়া কোথায় কাঁদিতেছে ফেলনা রায়চরণের ভগ্নি ইহার নাম রাখি যাচ্ছিল ফেলনা সময় পিসিকে পিসি বলিয়া ডাকিল সেই পরিচিত ডাক শুনিয়া একদিন হঠাৎ রায়চরণের মনে হইল তবে তো খোকাবাবু আমার মায়া ছাড়িতে পারে নাই সে তো আমার ঘরে আসিয়াই জন্মগ্রহণ করিয়াছে এই বিশ্বাসের অনুকূলে কতকটা অকাট্য যুক্তি ছিল প্রথমত সে যাইবার অনতি বিলম্বে ইহার জন্ম দ্বিতীয়ত এতকাল পরে সহসা যে তার স্ত্রীর গর্ভে এ সন্তান জন্মে এ কখনোই স্ত্রীর নিজগুণে হইতে পারে না তৃতীয়ত এও হামাগুড়ি দেয় টলমল করিয়া চলে এবং পিসিকে পিসি বলে যে সকল লক্ষণ থাকিলে ভবিষ্যতে জজ হইবার কথা তাহার অনেকগুলি ইহাতে বর্তিছে। তখন মা ঠাকুরুনের সেই দারুণ সন্দেহের কথা হঠাৎ মনে পড়িল আশ্চর্য হইয়া মনে মনে কহিল আহা মায়ের মন জানিতে পারিয়াছিল তাহার ছেলেকে কে চুরি করিয়াছে তখন এতদিন শিশুকে যে অযত্ন করিয়াছে সেই জন্য বড় অনুতাপ উপস্থিত হইল শিশুর কাছে আবার ধরা দিল এখন হইতে ফ্যানলাকে রায়চরণ এমন করিয়া মানুষ করিতে লাগিল যেন সে বড় ঘরের ছেলে শাটিনের জামা কিনিয়া দিল জড়ি টুপি আনিল মৃত স্ত্রীর গহনা গলাইয়া চুরি এবং বালা তৈরি করিল পাড়ার কোনো ছেলে সহিত তাহাকে খেলিতে দিত না রাত্রিদিন নিজেই তাহার একমাত্র খেলার সঙ্গী হইল পাড়ার ছেলেরা সুযোগ পাইলে তাহাকে নবাবপুত্র বলিয়া উপহাস করিত এবং দেশের লোক রায়চরণের এইরূপ উন্মত্তবধ আচরণে আশ্চর্য হইয়া গেল ফেলনা যখন বিদ্যাভ্যাসে প্রয়োজন হইল তখন রায়চরণ নিজের জোত জমার সমস্ত বিক্রয় করিয়া ছেলেটিকে কলিকাতায় লইয়া গেল সেখানে বহু কষ্টে একটি চাকরি জোগাড় করিয়া ফেলনাকে বিদ্যালয়ে পাঠাইল নিজে যেমন তেমন করিয়া থাকিয়া ছেলেকে ভালো খাওয়া ভালো পড়া ভালো শিক্ষা দিতে ত্রুটি করিত না মনে মনে বলিত ভালোবাসিয়া আমার ঘরে আসিয়াছ বলিয়া যে তোমার কোনো অযত্ন হইবে তা হইবে না এমনি করিয়া বারোটি বৎসর কাটিয়া গেল ছেলে পড়ে শুনে ভালো এবং দেখিতে শুনিতেও বেশ হৃষ্ট পুষ্ট উজ্জ্বল শ্যামবর্ণ কেশ বেশ বিন্যাসের প্রতি বিশেষ দৃষ্টি মেজাজ কিছু সুখী এবং শৌখিন বাপকে ঠিক বাপের মতো মনে করিতে পারিত না কারণ রায়চরণ স্নেহে বাপ এবং সেবায় ভৃত্য ছিল এবং তাহার আরেকটি দোষ ছিল সে যে ফেলনার বাপ একথা সকলের কাছেই গোপন রাখিয়াছিল যে ছাত্রনিবাসে ফেলনা বাস করিত সেখানকার ছাত্রগণ বাঙাল রায়চরণকে লইয়া সর্বদা কৌতুক করিত এবং পিতার অসাক্ষাতে ফেলনাও যে সেই কৌতুক যোগ দিত না তাহা বলিতে পারে না অথচ নিরীহ বৎসল স্বভাব রায়চরণকে সকল ছাত্রই বড় ভালোবাসিত এবং ফেলনাও ভালোবাসিত কিন্তু পূর্বেই বলিয়াছি ঠিক বাপের মতো নহে তাহাতে কিঞ্চিত অনুগ্রহ মিশ্রিত ছিল রায়চরণ বৃদ্ধ হইয়া আসিয়াছে তাহার প্রভু কাজকর্মে সর্বদাই দোষ ধরে বাস্তবিক তাহার শরীরও শিথিল হইয়া আসিয়াছে কাজও তেমন মন দিতে পারে না কে বলি ভুলিয়া যায় কিন্তু যে ব্যক্তি পুরা বেতন দেয় বার্ধক্যের রোজও সে মানিতে চাহে না এদিকে রায়চরণ বিষয় বিক্রয় করিয়া যে নগদ টাকা সংগ্রহ করিয়া আনিয়াছিল তাহাও নিঃশেষ হইয়া আজকাল হইয়াছে অভাব লইয়া সর্বদা খুৎখুত করিতে আরম্ভ করিয়াছে একদিন রায়চরণ হঠাৎ কর্মে জবাব দিল এবং ফেলনাকে কিছু টাকা দিয়া বলিল আবশ্যক পড়িয়াছে আমি কিছুদিনের মধ্যে দেশে যাইতেছি এই বলিয়া সাথে গিয়া উপস্থিত হইল বাবু তখন সেখানে মুনসেফ ছিলেন অনুকূলেরা দ্বিতীয় সন্তান হয় নাই গৃহিণী এখনো সেই পুত্র বক্ষের মধ্যে লালন করিতেছিলেন একদিন সন্ধ্যার সময় বাবু কাছারি হইতে আসিয়ায় বিশ্রাম করিতেছেন এবং কর্ত্রী একটি সন্ন্যাসীর নিকট হইতে সন্তান কামনায় বহুমূল্যে একটি শিকর ও আশীর্বাদ কিনিতেছেন এমন সময় প্রাঙ্গণে শব্দ উঠিল জয় হোক মা বাবু জিজ্ঞাসা করিলেন কে রে রায়চরণ আসিয়া প্রণাম করিয়া বলিল আমি রায়চরণ বৃদ্ধকে দেখিয়া অনুকূলের হৃদয়ে আর্দ হইয়া উঠিল তাহার বর্তমান অবস্থা সম্বন্ধে সহস্য প্রশ্ন এবং আবার তাহাকে কর্মে নিয়োগ করিবার প্রস্তাব করিলেন রায়চরণ হাস্য করিয়া কহিল মা ঠাকুরুনকে একবার প্রণাম করিতে চাই অনুকূল তাহাকে সঙ্গে করিয়া অন্তপুরে লইয়া গেলেন মা ঠাকুরন রায়চরণকে তেমন প্রসন্নভাবে সমাদর করিলেন না রায়চরণ তৎপ্রতি লক্ষ্য না করিয়া জোর হস্তে কহিল প্রভু মা আমি তোমাদের ছেলেকে চুরি করিয়া লইয়াছিলাম পদ্মাও নয় আর কেহ নয় কৃতজ্ঞ অধম এই আমি অনুকূল বলিয়া উঠিল বলিস কিরে কোথায় সে আগে আমার কাছেই আছে আমি পরশু আনিয়া দিব সেদিন রবিবার কাছারি নাই প্রাতাল হইতে স্ত্রী পুরুষ দুইজনে উন্মুখভাবে পদ চাহিয়া বসিয়া আছেন দশটার সময় ফেলনাকে সঙ্গে লইয়া রায়চরণ আসিয়া উপস্থিত হইল অনুকূলে স্ত্রী কোন প্রশ্ন বিচার না করিয়া তাহাকে কোলে বসাইয়া তাকে স্পর্শ করিয়া তাহার আঘ্রাণ লইয়া অতৃপ্ত নয়নে তাহার মুখ নিরীক্ষণ করিয়া হাসিয়া কাঁদিয়া ব্যাকুল হইয়া উঠিলেন বাস্তবিক ছেলেটি দেখিতে বেশ বেশভূষা আকার প্রকারে দারিদ্রের কোন লক্ষণ নাই মুখে অত্যন্ত প্রিয়দর্শন বিনীত সলজ্জ ভাব দেখিয়া অনুকূলের হৃদয়ে সহসা স্নেহ উচ্ছ্বসিত হইয়া উঠিল তথাপি তিনি অবিচলিত ভাব ধারণ করিয়া জিজ্ঞাসা করিলেন কোনো প্রমাণ আছে রায়চরণ কহিল এমন কাজে প্রমাণ কি করিয়া থাকিবে আমি যে তোমার ছেলে চুরি করিয়াছিলাম সে কেবল ভগবান জানেন পৃথিবীতে আর কেহ জানে না অনুকূল ভাবিয়া স্থির করিলেন যে ছেলেটিকে পাইবা মাত্র তাহার স্ত্রী যেরূপ আগ্রহের সহিত তাহাকে আগলাইয়া ধরিয়াছেন এখন প্রমাণ সংগ্রহের চেষ্টা করার সুযুক্তি নহে যেমনই হোক বিশ্বাস করাই ভালো তাছাড়া রায়চরণ এমন ছেলেই বা কোথায় পাইবে এবং বৃদ্ধ ভিত্ত তাহাকে অকারণে প্রতারণাই বা কেন করিবে ছেলেটির সহিত কথোপকথন করিয়া জানিলেন যে সে শিশুকাল হইতে রায়চরণের সহিত আছে এবং রায়চরণকে সে পিতা বলিয়া জানিত কিন্তু রায়চরণ কখনো তাহার প্রতি পিতার ন্যায় ব্যবহার করেন নাই অনেকটা ভৃত্তের ভাব ছিল অনুকূল মন হইতে সন্দেহ দূর করিয়া বলিলেন কিন্তু রায়চরণ তুই আর আমাদের মায়া মারাইতে পারবি না রায়চরণ করজোরে গদগদ কণ্ঠে কহিল প্রভু বৃদ্ধ বয়সে কোথায় যাইব কর্তি বলিলেন আহা থাক আমার বাছার কল্যাণ হোক ওকে আমি মাপ করিলাম ন্যায়পরায়ণ অনুকূল কহিলেন যে কাজ করিয়াছে উহাকে মাপ করা যায় না রায়চরণ অনুকূলের পা জড়াইয়া কহিল আমি করি নাই ঈশ্বর করিয়াছেন নিজের পাপ ঈশ্বরের স্কন্ধে চাপাইবার চেষ্টা দেখিয়া অনুকূল আরও বিরক্ত হইয়া কহিলেন যে এমন বিশ্বাসঘাতকতার কাজ করিয়াছে তাহাকে আর বিশ্বাস করা কর্তব্য নয় রায়চরণ প্রভুর পা ছাড়িয়া কহিল সে আমি নয় প্রভু তবে কে আমার অদৃষ্ট কিন্তু এইরূপ কইফিয়াতে কোনো শিক্ষিত লোকে সন্তোষ হইতে পারে না রায়চরণ বলিল পৃথিবীতে আমার আর কেহ নাই ফেলনা যখন দেখিল সে মুন্সেফের সন্তান রায়চরণ তাহাকে এতদিন চুরি করিয়া নিজের ছেলে বলিয়া অপমানিত করিয়াছে তখন তাহার মনে কিছু রাগ হইল কিন্তু তথাপি উদারভাবে পিতাকে বলিল বাবা উহাকে মাপ করো বাড়িতে থাকিতে না দাও উহার মাসিক কিছু টাকা বরাদ্দ করিয়া দাও ইহার পর রায়চরণ কোনো কথা না বলিয়া একবার পুত্রের মুখ নিরীক্ষণ করিল সকলকে প্রণাম করিল তাহার পর দ্বারের বাহির হইয়া পৃথিবীর অগণ্য লোকের মধ্যে মিশিয়া গেল মাসান্তে অনুকূল যখন তাহার দেশের ঠিকানায় কিঞ্চিত বৃত্তি পাঠাইলেন তখন সে টাকা ফিরিয়া আসিল সেখানে কোনো লোক নাই সকলকে অনেক ধন্যবাদ